ফুলের তোড়া দিয়ে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন প্রবাসী আবু বকর সিদ্দিক সাহেবকে।
J TV, জনতার টিভি।
ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার এগারো নং কারোয়া ইউনিয়নের ব্যাপারীপাড়া প্রবাসী গ্রুপের অন্যতম সদস্য জনাব আবু বকর সিদ্দিক সাহেব দীর্ঘদিন সৌদি আরবে প্রবাস জীবন কাটিয়ে আজ তিনি নিজ দেশে নিজ বাড়িতে প্রত্যাবর্তন করেন।
জন্য আমরা প্রবাসী গ্রুপ থেকে ওনাকে লাল গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
প্রবাসী আবু বকর সিদ্দিক সাহেবকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন ব্যাপারীপাড়া প্রবাসী গ্রুপের সকল সদস্যগণ। ফুলের মালা দিয়ে বরণ করে নেন এলাকার মুরব্বীগণ। এ সময় সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব আব্দুর রাশিদ সাহেব।
আজকের যারা প্রবাসী আছে তারা বাংলাদেশের রেমিটেন্সকে উন্নয়ন করার জন্যে এরা দেশ, বাড়ি, মাতা পিতা, ভাই বোন, ছেলে সন্তান, আত্মীয় স্বজন সবাইকে ত্যাগ দিয়ে আজকে প্রবাসী ওরা বসবাস করছে। তাই আমরা এই রেমিটেন্স যোদ্ধাদেরকে একটু সম্মান করার জন্য আজকের এই আয়োজন।
প্রবাসী আবু বকর সিদ্দিক সাহেবকে অভিনন্দন জানিয়ে বক্তব্য প্রদান করেন মাওলানা নুরুল ইসলাম মাস্টার সাহেব। সংগঠনের সদস্যগণ প্রবাসী আবু বকর সিদ্দিক সাহেবকে গফরগাঁও ব্রিজ হতে এগিয়ে নিয়ে আসেন। প্রবাসী আবু বকর সিদ্দিক সাহেবকে অভিনন্দন জানিয়েছেন অত্র ওয়ার্ডের মেম্বার জনাব রিয়াজউদ্দিন সাহেব। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক জনাব শিপন সাহেব ও জনাব কুকন সাহেব। প্রবাসী আবু বকর সিদ্দিক সাহেবকে অভিনন্দন জানাতে এলাকার যুব সমাজও এ সময় উপস্থিত ছিলেন।
আগমন, আগমন।